সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবার আগে এই যে পার্লারের গেটের এই দিকটা একটু জল দিয়ে দিই। আসলে মা সকালবেলা উঠে ওই দিকে সব গেটের মুখে জল দেয়, কিন্তু এইটা দিতে ভুলে যায়, তো সেই জন্য আমি এই দিকটায় জল দিয়ে দিই। অনেকটা ঘাসও হয়েছে, ওই ঘাসগুলো পরে ছিঁড়ে ফেলবো, এখন সকালবেলা টাইম নেই, পরে ওই কাজগুলো করা যাবে। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমার পরিবারেরও সকলে ভালো আছে। আবার একটা নতুন ভিডিও আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। নিচে জল দিয়ে ওপরে এসে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এর মাঝখানে আমি ছেলেকে খাইয়ে দিয়েছি আর আমিও একটু চা খেয়ে নিয়েছি। ঘরটা আজকে ঝাড় দিয়ে দেবো, আজকে আর নাতা দেবো না। দুদিন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গিয়েছিল, মানে ঠান্ডা একদম ছিলই না। মনে হচ্ছিল যে এই বুঝি গরমটাই পড়ে গেল, আর হয়তো ঠান্ডা আসবে না। কিন্তু আবার কাল থেকে এতটা পরিমাণে ঠান্ডা হাওয়া দিয়েছে, সেই হাওয়াতে প্রচুর ঠান্ডা লাগছে, মানে পুরো সেই আগের মতো ঠান্ডাটা আবার ঘুরে ঘুরে এসেছে। ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে আবার পাপোশটা জায়গা মতো রেখে দিলাম, রেখে নিচে চলে আসলাম। আজকে ছিল হাট, তো হাট থেকে চলে এসেছে আর বড় সাইজের একটা ফুলকপি আর বাঁধাকপিও নিয়ে এসেছে। ফুলকপিটা এত সুন্দর দেখতে, বাঁধাকপিটাও সেই রকম। ধনে পাতা নিয়ে এসেছিলো আর আজকে মেথি শাকও নিয়ে এসেছে, তার সঙ্গে শিম আর মটরশুঁটি, টমেটো, আরও কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো, আলু এসব নিয়ে এসেছে। তার সঙ্গে এই যে মাছও নিয়ে এসেছে। তো চলুন দেখি কী মাছ নিয়ে এসেছে। ও মা, একটা বড় মাছও নিয়ে এসেছে, আবার তার সাথে ছোটো মাছও নিয়ে এসেছে। ছোটো মাছগুলো বলতে মোরলা মাছ ছিল, কিন্তু বেশ বড় বড় ছিল মাছগুলো। এখানে আমি এখন মাছটা কেটে নিচ্ছি। আমি কিন্তু মাছ কাটতে ভীষণই ভালোবাসি। আমার বড় জেঠিমা তো বলে সবসময় আমি নাকি হেসে পেতি। তো যাই হোক, আমি মাছ কাটতে ভালোবাসি সেই জন্যই বলে। আমার মতো কে কে আছেন মাছ কাটতে ভীষণ ভালোবাসেন? আর সবজি কাটতেও কিন্তু আমি ভালোই বাসি। শাক, মাছ, সবজি এইসব আমার কোনো অসুবিধা হয় না, যতটাই দিক না কেন ততটাই আমি কেটে দেবো, বেছে দেবো। তো মাছটা কেটে ধুয়ে রেখে এসে এখানে এই যে ছাদে চলে আসলাম কতগুলো জামা কাপড় নিয়ে। অনেকগুলো জামা কাপড়ই মা কেচে দিয়েছিল, আর মা এখন স্নান করতে ঢুকেছে, তো ভাবলাম আমি তাহলে মেলে দিয়ে চলে আসি, ততক্ষণে অনেকটা শুকনো হয়ে যাবে। কারণ মায়ের হতে হতে মা আবার ছাদে যেতে যেতে অনেকটাই দেরি হবে।
আর এই যে এখানে আজকে ফুলকপিটাই কাটছি, ফুলকপিটা অর্ধেকটা নিয়েছি, বেশি নেবো না, এই অর্ধেকটা কাটলেই আমার দুই বেলা হয়ে যাবে। ফুলকপিটা আর মাছ দিয়ে ঝোল বানাবো, বেশি কিছু রান্না করব না। আর তো একটু টক বানাতে হবে, তার সাথে তো ছোটো মাছও আছে, দেখি কি করা যায়। তো আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, আর একটু এই যে চা খেয়ে নিচ্ছি। আর এই জায়গাটা না ভীষণ সুন্দর রোদ্দুর লাগে, তো একটু রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিলাম। তারপরে এইখানে একটু মশলা বেটে নেব। মাকে বললাম যাও তুমি বাবুকে নিয়ে ঘুরে আসো, আমি মশলাটা বেটে নিচ্ছি। কারণ মা যদি মশলা বাটতে যায় ও তাহলে আবার বাবাকে জড়াবে, আর বাবার কাজ হবে না। সেই জন্য বললাম তুমি যাও, আমি করে নেব। মশলাটা ওইদিকে বেটে নিয়েছি, আর এইদিকে আগে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখবেন একরকম তরকারি যদি একটু পরিপাটি করে করা যায়, সেটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, বেশি তরকারির প্রয়োজন পড়ে না। আর আমাদের বেশি করতে হয় বলতে কি, টকটা একটু করতে হয়, টক ছাড়া মা আর বাবা ভাত খেতে পারে না, সেই জন্য। আর তার সাথে একটু ঝোলও বানাতে হয়, আমার হাজবেন্ড আর আমার খেতে একটু পছন্দ করি ঝোলটা, বাবারাও খায়, কিন্তু মা অতটাও পছন্দ করে না, মা একটু টকটাই বেশি পছন্দ করে। তো মাছগুলো ওইদিকে ভেজে নিয়ে এদিকে ফুলকপিটাও ভেজে নিচ্ছি। ফুলকপিটা কিন্তু পুরো সাদা ধপধপ করছে। আর এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, তো ভাতের এখন মারটাও ঝরিয়ে নিচ্ছি। ভাতের মার ঝরাতে ঝরাতেই দেখছি চলে এসেছে বাবু। মা আসলে এসেই ছিল ভাতের মারটা ঝরাবে বলে। আসলে ভাতের মারটা না আমি ঠিকঠাকভাবে ঝরাতে পারি না, এইরকমভাবে ঝরানো হয় তো পড়ে যাওয়ার ভয় থাকে, স্লিপ কেটে যায়, তো সেই জন্য মা চলে এসেছিলো মারটা ঝরাবে বলে। আমি ঝরিয়েই নিয়েছিলাম, তাও একটুখানি মা বললো দাও আমি ধরে থাকি, তুমি তাহলে ওইদিকে করতে লাগো। আমি বললাম ঠিক আছে, তাহলে সুবিধাই হবে। আর এখন একটু তাড়াতাড়ি করার চেষ্টা কেন করছি, কারণ ওই যে পার্লারের দিকে একটু বেশি সময় দিতে হচ্ছে, তার মাঝখানে তো দুষ্টুটা আছেই, ভীষণ পরিমাণে দুষ্টুমি করছে। এই কদিন থেকে একদম কোনো খাবার খাওয়াতে পারছি না। যখনই দুধ খাওয়াতে যাচ্ছি, ভাত খাওয়াতে যাচ্ছি, তখনই বলছে আমার পেটে ব্যথা করছে। কিন্তু দোকান থেকে চিপস, কুরকুরে, লজেন্স, ক্যাডবেরি এগুলো খাওয়ার সময় ওর পেটে ব্যথা করে না। তখন আমি যখন বলছি তোমার কি এখন পেটে ব্যথা করছে না, ও তখন হাসছে। তাহলে এগুলো কি বলুন তো, দুষ্টুমি নয় তো আর কি। আর ওকে তো মারাও যাবে না, মারতে গেলেও কী বা বুঝবে, তবুও মাঝে মাঝে রেগে খুবই বকে দিই। তো এইদিকে আমার ফুলকপিটা কষিয়ে দিয়ে আলু ফুলকপিতে একটু জল দিয়ে দিয়েছি, বেশি করে একটু জল দিয়েছি, কারণ একটু পাতলা ঝোল করব। রুই মাছের যদি পাতলা ঝোল করা যায় না, খেতে বেশ ভালো লাগে।
আর মাছগুলো দিয়ে দিলাম আমি এখন, দিয়ে তারপরে একটুখানি ফুটিয়ে নিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটাও দিলে বেশ খারাপ লাগে না, ভালোই লাগে। তো ঝোলটা আমি আর বেশি পরিমাণে মারবো না, এবার আমি নামিয়ে দেবো। আর নতুন আলু রয়েছে না, নতুন আলুতে না ঝোলটা একটু টেনে নেয়। তারপরে এদিকে আবার টকটাও বসিয়ে দিলাম। আরও কিন্তু রান্না করেছি অন্য একটা গ্যাসের চুলায়, আরও দুটো রান্না আমার হয়ে গিয়েছে। তো একটু ছোটো মাছ ভেজে টকের মধ্যে দিয়ে দিলাম। তো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি দুদিকে বসিয়ে দিয়েছিলাম সেই জন্য। গ্যাস ট্যাসও মুছে নিয়েছি, মুছে এখন এই যে ঝাড়টা দিয়ে দিচ্ছি। ঝাড়টা দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি কী কী রান্না করেছি। আর এই যে দুষ্টু পায়ে পায়ে শুধু জড়াচ্ছে। আর ওই যে ওর জেম্মা এসেছে, জেম্মা ওকে মানে ধরতে এলেই ব্যাস জেম্মাকে বলছে কী হয়েছে, আবার কী বলছো, মানে ওর জেম্মা একবার ডেকেছে সেই জন্য বলছে আবার কি হলো। মানে একটুখানি ছেলে কিন্তু বড় বড় কত কথা, তাই না, পাকা পাকা শুধু কথা। তো এখানে আমার রান্না হয়েছে টক, তেঁতুল মাছ, করলা ভাজা, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। অনেকগুলো তো জামা কাপড় কাচাই হয়েছিল, রোদ্দুরে দিলাম দেখলেনি। তো ওই জামা কাপড়গুলো এবার গুছিয়ে নেওয়ার পালা। জামা কাপড়গুলো গুছিয়ে যে আলনায় রেখে দিই। আর নিচে জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে, ওইগুলো নিচে গুছিয়ে রেখে দিয়ে এসেছি। রোজকার মতো একটা কথাই বলবো, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন। আর আমার ভিডিও যদি নতুন দেখছেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটির পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।